বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী পর্ব 4 অনুশীলনী ৫.২ এর অঙ্ক নম্বর ১১, ১২, ১৩ এর ক এবং খ নম্বর অঙ্ক আমরা শিখব। তো ১১ নম্বর অঙ্ক হলো x square plus 2x minus 3 ভাগ x square plus x minus 2 ও x square plus x minus 6 ভাগ এক্স স্কোয়ার মাইনাস 4 এর ভাগফল নিচের কোনটি? তো আমরা এখানে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। তো ভাগ করলে কি হবে, গুণ করলে এই নিচের এই হরটা উপরে যাবে, লবটা নিচে আসবে, এটা আসবে। তো এখন আমরা এটাকে মিডিল টার্ম করব। মিডিল টার্ম করলে এখানে আমরা x square plus 2x minus 3, তার 3 অক্ষে 3, তাহলে 3 এর থেকে 3x এর থেকে এক্স বাদ দিলে 2x হয়, মিলে যাচ্ছে। আর এখানে 2 একে দিয়ে 2 এর থেকে একটা এক্স বাদ দিলে হবে 2x থেকে এক্স বাদ দিলে হবে এক্স, তাহলে মিলে যাচ্ছে। আর নিচে এখানে যেমন এ স্কোয়ার, এখানে 2 এর ওভার স্কোয়ার করলে 4 হয়, তাহলে square x square minus 2 square, তাহলে অর্থাৎ a square minus b square সূত্রে আমরা ফেলছি, তার মানে a plus b into a minus b আমরা লিখবো। তাহলে x plus 2 into x minus 2 লিখবো। নিচে এটাকে মিডিল টার্ম করে 6 কে 6 3 দুগুণা 6, 3 এর থেকে 2 বাদ দিলে হচ্ছে 1, তাহলে 3x minus 2x এভাবে লিখছি আমরা। তো এখন আমরা কি করব যে আমরা এখন এই যে এখানে এক্স কমন নেবো। এক্স কমন নিলে যে এক্স কমন নিলে এক্স প্লাস 3 হয়, মাইনাস এখানে 1 কমন নিলে এক্স প্লাস 3, আর নিচে এখানে এক্স কমন নিলে এক্স প্লাস 2, এখানে মাইনাস 1 কমন নিলে এক্স প্লাস 2 হয়। এখানে যা আছে তাই x plus 2 into x minus 1, আর এখানে এক্স কমন নিলে হচ্ছে x plus 3 minus 2 common নিলে এক্স প্লাস 3 হয়। তো এখানে থাকতেছে এক্স প্লাস 2 আর থাকতেছে কত এক্স মাইনাস 1 নিচে, আর উপরে থাকতেছে x plus 3 x minus 1, আর এখানে x plus 2 x minus 2, আর নিচে থাকতেছে এক্স প্লাস 3 আর বাকি থাকতেছে এক্স মাইনাস 2। এখন আমরা কাটাকাটি করবো। কাটাকাটি করলে এই যে x plus 3 x plus 3 কাটা, x plus minus 1 x minus 1 কাটা, x plus 2 x plus 2 কাটা, x minus 2 x minus 2 কাটা, তাহলে সবগুলোর মধ্যে সব কাটাকাটি গেছে, তাহলে থাকতেছে 1। তাহলে সঠিক উত্তরটি হবে 1 কার মধ্যে আছে, তাহলে এই যে এটার মধ্যে আছে, তাহলে সঠিক উত্তরটি হবে গ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 12 নম্বর অঙ্ক ছিল x by x minus 2 minus 1 by x plus 2 minus a 4 divided by যে এক্স স্কোয়ার মাইনাস 4 এর সরল মান নিচের কোনটি? এখানে চারটে দেওয়া আছে কোনটি? তো আমরা সংখ্যাটি আগে লিখছি, লেখার পরে আমরা এই যে এই দুটা সংখ্যার আগে আমরা কি করছি, লসাগু করছি, x plus 2 into x minus 2, তাহলে এখানে এক্স মাইনাস 2 দিয়ে ভাগ করলে এক্স মাইনাস 2 কাটা যাবে, থাকবে এক্স প্লাস 2, তাহলে 1 ইন্টু এক্স প্লাস 2 মানে হলো 1 দিয়ে গুণ করলে যা হবে তাই। আর এখানে মাইনাস চিহ্ন যেহেতু আছে, মাইনাস চিহ্ন থাকার মধ্যে এখানে আমরা যদি এখানে মাইনাস 2 আর প্লাস 2 দ্বারা ভাগ করি তাহলে প্লাস 2 কাটা যাবে, তাহলে থাকতেছে মাইনাস 2, তাহলে মাইনাস যেহেতু সামনে আছে এই জন্য 1 দ্বারা মাইনাসকে গুণ করলে হবে মাইনাস এক্স, আর এই মাইনাসে এখানে মাইনাসে গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস 2। তাহলে এই যে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা থাকতেছে 2 আর 2 4, নিচে এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে এখানেও আছে 4 by x square minus 4, তাহলে হলো 4 minus 4 divided by x square minus 4, তাহলে 4 থেকে 4 বিয়োগ করলে হবে 0, তাহলে নিচে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস 4। তো ভগ্নাংশের উপর 0 হলে 0 হয়ে যায়, সুতরাং রেজাল্ট হবে 0। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে 0, অর্থাৎ 0টা হচ্ছে কোনটা? ঘ, ঘয়ের অ্যান্সারটা হচ্ছে 0, এটা সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে 13-র ক নম্বর অঙ্ক গুণ করো। গুণ করা হলে 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ 7 ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এটাকে গুণ করতে বলছে 5 বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে 3 জেড স্কোয়ার এক্স স্কোয়ার এবং 7 সি স্কোয়ার এ স্কোয়ার, নিচে ভাগ হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা কি করব যে কাটাকাটি করব। এখানে 9কে আমরা কাটাকাটি করবো, 3 তিরিকা 9, তাহলে এখানে হচ্ছে 3, তারপরে এই 7 আর এই 7 কাটা, 7 7-এ কাটা, আর তো থাকতেছে এখানে 3 আর 5, 3 5 তাহলে 15, তাহলে থাকতেছে, তারপরে আরও থাকতেছে এখানে তোমার এই যে ওয়াই স্কোয়ার কাটা, এই ওয়াই স্কোয়ার কাটা, তারপরে এখানে এক্স স্কোয়ার কাটা, এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার কাটা, আর কি থাকতেছে? আর কিছু থাকতেছে না। তাহলে নিচে থাকতেছে যদি সাজিয়ে লিখি x square Y square Z এর পাওয়ার এখানে দুইটা, জেড টু এর পাওয়ার হল 4, আর উপরে থাকে 3 5 15, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সির পাওয়ার হচ্ছে 4, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে হচ্ছে 13 খ নম্বর অঙ্ক, 16 এ স্কোয়ার বি স্কোয়ার ভাগ 21 Z square, 28 Z to the power 4 divided by 9 x cube y to the power 4 এবং 3 y to the power 7 z by হচ্ছে 10x। তাহলে এখন আমরা এটা লিখছি, এটা লেখার পরে এখন আমরা কাটাকাটি করবো। এটাকে যদি আমরা 7 দিয়ে কাটি তাহলে হচ্ছে 3 7 21, আর এটাকে 7 দিয়ে কাটলে হচ্ছে 4 7 28, এখানে 4। আর যদি এই 3 কে দিয়ে আমরা কাটি তাহলে 3 তিরিকে হচ্ছে 9। আচ্ছা, এখন যদি আমরা এই 2 দিয়ে কাটি, 2 দুগুণে 4, এখানে 5 দুগুণে হচ্ছে 10, 5 দুগুণ 10। আচ্ছা, তাহলে এখানে 3 5 15, 3 তিরিকে 9, 5 9 45, আর থাকতেছে কত এক্স এর পাওয়ার, এখানে আছে 3টে আছে, এখানে এই যে ওয়াই আছে, ওয়াই এর পর এখানে আছে 4, এখানে আছে 7, তার মানে এখানে ওয়াই এর পাওয়ার এখানে 3টা থাকলো। আচ্ছা, তারপরে এখানে জেড এর পাওয়ার আছে 2, এখানে এখানে জেড এর পাওয়ার 2, এখানে জেড এর পাওয়ার 4 আছে, তাহলে কাটাকাটি করলে এখানে থাকবে জেড এর পাওয়ার 2 থাকবে। তাহলে এখানে থাকতেছে 2 16, 16 দুগুণে হচ্ছে 32, তাহলে হলো এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে হলো ওয়াইয়ের পাওয়ার হচ্ছে এটা, আর এখানে একটা ওয়াই থাকতেছে, তিনটা ওয়াই, এবার পাওয়ার হচ্ছে 3, ওয়াইয়ের পাওয়ার হচ্ছে 3, আর জেডের পাওয়ার হচ্ছে এখানে দুইটা আছে, এখানে আছে দুইটা, দুইটার এখানে একটা, তিনটা, তাহলে ওয়াইয়ের পাওয়ার জেডের পাওয়ার হচ্ছে 3, আর নিচে হচ্ছে 45, কারণ 3 3 9 5 9 45, এক্সের পাওয়ার থাকতেছে তিনটা, আর এখানে একটা চারটা, তাহলে এক্সের পাওয়ার হলো 4। এটাই হচ্ছে অ্যান্সার। নাই শেষ, এই পর্যন্ত আজকে ক্লাস। তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।